আসসালামু আলাইকুম, Accounting ইজির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা দেখব চলতি হিসাব। আমরা অলরেডি মূলধন হিসাব দেখে এসেছি, তবে চলতি হিসাব এবং মূলধন হিসাব এই দুটো করতে গেলে আমাদেরকে অবশ্যই লাভ লোকসান আবন্টন হিসাব আমাদেরকে করতে হবে। সো তুমি যদি লাভ লোকসান আবন্টন হিসাবের ভিডিও না দেখো তাহলে কিন্তু এখানে একটু কম বুঝবা, তবে আমি তোমাকে বুঝাই দেবো, ঠিক আছে? তবে এই ক্লাসটি করার পর প্লেলিস্টে গিয়ে, আমার এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে এই অধ্যায়টা খুঁজবো, অংশীদারি ব্যবসার অধ্যায় খুঁজে সেখান থেকে দেখে নিবা। ওকে, তাহলে আমরা একটু দেখি, তোমরা যারা মূলধন হিসাব দেখছো তারা তো বুঝেই যাবা। এখানে আমরা একটু খালি দেখব যে লাভ লোকসান আবন্টন হিসাবে ডেবিট পাশে কি বসে, ক্রেডিট পাশে কি বসে। ক্রেডিট পাশে বসে নিউ নিট লাভ উত্তোলন পণ্য উত্তোলন সুদ, উত্তোলনের সুদ পণ্য উত্তোলনের সুদ বসে। তাহলে ক্রেডিট পাশে বসে নিট লাভ উত্তোলনের সুদ পণ্য উত্তোলনের সুদ। ডেবিট পাশে কি বসে? মূল ঋণের বেতন কমিশন, তার মানে মূলধনের সুদ, ঋণের সুদ, বেতন কমিশন, এই চারটা বসে লাভ লোকসান আবন্টন হিসাবে ডেবিট পাশে। ওকে, এবার আমরা দেখব চলতি হিসাব। চলতি হিসাব এবং মূলধন হিসাবের মধ্যে সূক্ষ্ম একটু পার্থক্য আছে, সেটা আমরা দেখি। আমরা প্রথমেই দেখব যে যখন আমাদেরকে চলতি হিসাব করতে বলবে তখন তারা বলেই দেবে যে অমুকের উদ্বৃত্ত ডেবিট উদ্বৃত্ত এত টাকা, বা এক্সের ডেবিট উদ্বৃত্ত এত টাকা, বা ওয়াই এর ব্যালেন্স ক্রেডিট এত টাকা, এভাবে তারা বলেই দেবে, ঠিক আছে? আমরা যখন ম্যাথ প্র্যাকটিস করবো তখন অটোমেটিক বুঝিয়ে দেবো, আমি তোমাকে সুন্দর মতো বুঝাই দেবো। এখন যদি আমি সারাদিনও বলি তুমি বুঝতে পারবা না, ঠিক আছে? তাহলে আমরা শুধু এতটুকু মাথায় সেট করব যে এখানে কি বসবে, উত্তোলন হিসাব এবং প্রারম্ভিক উদ্বৃত্ত, এই দুটো বসবে, ঠিক আছে? প্রারম্ভিক উদ্বৃত্ত বসবে। এখন যদি উত্তোলন হিসাব থাকে তাহলে বসবে, না থাকলে নাই। প্রারম্ভিক উদ্বৃত্ত থাকলে বসবে, না থাকলে নাই, বিষয়টা এমন। ওকে, তারপর লাভ ক্ষতি আবন্টন, যেহেতু চলতি হিসাব করতেছি এখানে কি লিখবো আমরা, লাভ ক্ষতি আবন্টন হিসাব। ওকে, এবার আমরা কি করব, এখানে কি কি আসবে মনে রাখার টেকনিক কি, যেগুলো আমাদের লাভ ক্ষতি আবন্টন হিসাবে ডেবিট ক্রেডিট পাশে বসছিল সেগুলো এখানে ডেবিট পাশে বসবে। ক্রেডিট পাশে কি বসছিল, ওই যে মূল ঋণের বেতন কমিশন, মূল মানে কি মূলধনের সুদ, মূলধনের সুদ কেন জানি এখানে নাই বলেন তো? ও আচ্ছা আচ্ছা, মূলধনের সুদ। আচ্ছা, ক্রেডিট পাশে কি বসছিল বলেন তো, নিউব বসছিল। লাভ লোকসান আবন্টন হিসাবের ক্রেডিট পাশে কি বসছিল, নিউব বসছিল, নিট লাভ উত্তোলনের সুদ পণ্য উত্তোলন। তাহলে তাহলে আমরা একটু দেখি যে উত্তোলন সুদ এবং পণ্য উত্তোলন আছে কিনা। দেখো এই যে উত্তোলনের সুদ এবং পণ্য উত্তোলন আছে, নিউব নিট লাভ উত্তোলনের সুদ পণ্য উত্তোলন, কিন্তু এই যে নিট লাভটা আমাদের এখানে আসে না, আসে না। ওকে, নিট লাভটা আমাদের এখানে আসে না, শুধু কি আসে, পণ্য উত্তোলন এবং উত্তোলনের সুদ এসে গেল। এরপর কি হবে, চলতি হিসাবের ডেবিট ব্যালেন্সের সুদ, ওই যে আমাদের যে ব্যালেন্স দেওয়া থাকবে কিছু চলতি হিসাব, তার যদি সুদ ধরতে বলে সেই সুদগুলো আমাদেরকে এখানে দিতে হবে, ঠিক আছে? কোন ব্যালেন্সের সুদ, ডেবিটের সুদগুলো এখানে বসবে, ডেবিট পাশে বসবে। এই যে ডেবিট পাশ, এটা ডেবিট পাশ, এটা ক্রেডিট পাশ।
এখন দেখো ক্রেডিট পাশে কী কী বসবে, ক্রেডিট পাশে কী কী বসবে, যেগুলো লাভ লোকসান আবন্টন হিসাবে ডেবিটে বসছে হলো সেগুলো ক্রেডিটে। কি কি? মূল ঋণের বেতন কমিশন। তাহলে এবার দেখো প্রারম্ভিক উদ্বৃত্ত এটা তো থাকবে, এটা আমরা লিখে দেব। দেওয়ার পর কি করব, লাভ লোকসান আবন্টন হিসাব লিখবো। লিখার পর এগুলো আমরা কোথায় পাবো, ওই যে লাভ লোকসান আবন্টন হিসাবে ডেবিট থেকে এখানে চলে আসবে ক্রেডিট পাশে। তাহলে ক্রেডিটে কি, এই যে মূল মানে মূলধনের সুদ, ঋণ মানে কি ঋণের সুদ, বেতন মানে বেতন, কমিশন মানে কমিশন। আমরা একদম শর্টকাটে বসাই দেবো, ঠিক আছে। এরপর কি বসবে, চলতি হিসাবের ক্রেডিট সুদ। যদি চলতি হিসাবের ক্রেডিট ব্যালেন্সের সুদ দেওয়া থাকে সেটা ক্রেডিট পাশে আসবে। সাধারণত সাধারণত এটা এবং এটা থাকে না পরীক্ষার মধ্যে, ওকে। এবং তারপর মুনাফার অংশ, সর্বশেষ আসবে মুনাফার অংশ, ওকে ওকে বুঝতে পেরেছো আশা রাখছি। থাকলে দেবো, না থাকলে নাই, ক্ষতি হলে ক্ষতি দিব, ওকে। তাহলে এগুলো মোটামুটি চলে আসবে। এরপর ক্যালকুলেশন করবো, ক্যালকুলেশন করার পর যে সমাপনী এবং ব্যালেন্সের মধ্যে পার্থক্য হবে সেটা আমরা লিখে ফেলবো। এখন ওগুলো কী পার্থক্য হবে এখানে বোঝানো মুশকিল, আমরা সরাসরি যখন ম্যাথ সলভ করবো তখন আমরা বুঝবো। তাহলে ক্লাসটি এ পর্যন্ত শেষ করে দেই। আমি যেভাবে লিখেছিলাম ওইভাবে নোট করে নাও, পরবর্তীতে আমি যখন সলভ ক্লাস দিব, হ্যাঁ এর পরের ভিডিওতে, তখন তোমরা অটোমেটিক বুঝে যাবা। তাহলে আজকের ক্লাসটি এ পর্যন্ত, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।